বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন খাগড়াছড়ি জেলার বিজ্ঞ আইনজীবী, খাগড়াছড়ি জেলা বিএনপির বিপ্লবী যুগ্ম সম্পাদক জনাব এডবোকেট আব্দুল মালেক মিন্টু।
বিসমিল্লাহির রহমানির রহিম। খাগড়াছড়ি পৌরসভার 2 নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই সম্প্রীতি সমাবেশের প্রধান অতিথি আপনাদের আমাদের প্রিয় নেতা জননেতা ওয়াদুদ ভূঁইয়া উপস্থিত। এই সম্প্রীতি সমাবেশের সভাপতিত্ব করছেন জনাব বিনোদ আলী কোম্পানি ভাই। উপস্থিত আছেন জেলা বিএনপি সুযোগ্য সাধারণ সম্পাদক জনাব এম এন আফসার ভাই এবং জেলা বিএনপির সুযোগ্য প্রধান উপদেষ্টা জাকিয়া জিনাত বিথি ভাবি, যুগ্ম সম্পাদক মোশাররফ ভাই, সাংগঠনিক সম্পাদক জনাব আব্দুর রব রাজা ভাই সহ জেলা বিএনপি, মহিলা দল এবং পৌর বিএনপি নেতৃবৃন্দ এবং উপস্থিত আমার ভাই ও মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য খুব সংক্ষিপ্ত রাখব, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। প্রায় 18 বছর পরে, 18 বছর পরে আপনারা আপনাদের প্রিয় নেতাকে আজকে কাছে পেয়েছেন, ঠিক কিনা? এই মাঠে আপনারা যেভাবে সবুজবাগ এবং কুমিল্লা টিলার মা বোনেরা, ভাইয়েরা আজকে এই সমাবেশে এসেছেন এবং এই সমাবেশে এতগুলো মানুষ একত্রিত হয়েছে, সেজন্য আপনাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাই। কিন্তু একটা কথা আছে, এই সমাবেশে যারা বিগত 18 বছর কষ্ট করেছে, মামলা খেয়েছে, জেল জুলুম হুলিয়া মাথায় নিয়ে নিজের ঘর বাড়িতে ঘুমাইতে পারে নাই, এই সমস্ত ত্যাগী নেতা কর্মীকে দয়া করে এইরকম সমাবেশে প্রথম সারিতে তাদের বসার জায়গা করে দেবেন। আর যারা 18 বছর ইক্কে উইক্কে হাত রেখে চলছেন, বুঝতেছেন আমার কথা? যারা ইক্কে উইক্কে হাত রাখছেন 18 বছর, তারা দয়া করে সামনের চেয়ারে বসবেন না।
যারা ত্যাগী, যারা কষ্ট করেছে, যারা নির্যাতিত, তাদেরকে সকলের সম্মান করা আমাদের দায়িত্ব। তো বন্ধুরা আমার, 18 বছর পরে প্রিয় নেতাকে পেয়েছেন, সাথে আবার তার পরিবারকেও পেয়েছেন। তো কেমন লাগছে? ঈদ মোবারক, ঈদ মোবারক। বন্ধুরা আমার, আমরা আজকে স্বাধীন দেশের বাসিন্দা। আমরা আজকে স্বাধীন, স্বাধীন না, স্বাধীন হয়েছি বিধায় আজকের এই মাঠে আমরা নির্দ্বিধায় নির্বিঘ্নে, পারমিশন লাগে নাই, কোনো অত্যাচার নির্যাতন হয় নাই, আমরা ঠান্ডা মাথায় শান্তিপূর্ণভাবে সম্প্রীতি সমাবেশ করতে পারছি। যদি আমরা স্বাধীন না হতাম, এই এলাকার এক দুইজন মাছ ব্যবসায়ী, আগে মাছ ব্যবসায়ী ছিল, খবর নিয়ে দেখেন, কুমিল্লা টিলার নেতারা মাছ বিক্রি করে খেয়েছে, আওয়ামী লীগের বড় নেতা, জানেন? আরো আছে কয়েকজন, এদেরকে বলে টোকাই, আবার পিচ্ছি, ঠিক কিনা? পিচ্ছি এবং টোকাই, ওই টোকাইদের এবং পিচ্ছিদের অত্যাচারে আমরা আজকে সমাবেশ করতে পারতাম না। সেই জন্য আমরা স্বাধীন, আমরা আজকে মুক্ত। আমরা যেহেতু মুক্ত, তাই আজকে আমরা মুক্ত পরিবেশে কথা বলবো। বন্ধুরা আমার, আমরা স্বাধীনতা অর্জন করেছি, এই স্বাধীনতা রক্ষা করার দায়িত্ব কিন্তু আমার, আপনার সকলের। সেজন্য আমাদের কাজ করতে হবে। সে কাজটা কি? সামনে আমাদের 6 মাস থেকে 1 বছরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন হবে। এই জাতীয় সংসদ নির্বাচন হবে খুবই কঠিন থেকে কঠিনতর, খুবই কঠিন থেকে কঠিনতর। আজকে নির্বাচন আসার আগেই অনেকেই বলছে, অনেক সংগঠন বলছে যে ওদুদ ভূঁইয়া নাকি এমপি হওয়ার পরে মন্ত্রী হবে, এ মন্ত্রী হওয়ার পরে সবুজবাগ কুমিল্লা টিলাকে আবার নাকি শহরে পরিণত করবে। তো উনি যদি এমপি হয়, মন্ত্রী হয়, সবুজবাগ কুমিল্লা টিলাকে যদি শহর বানায়, তাদের এত গোসা কেন? কি বলেন? তাদের এত গা জ্বলে কেন? তাদের এত গাত্রদাহ কেন? ওদুদ ভূঁইয়া তো সকল মানুষের জন্য উন্নয়ন করবেন, শুধু কুমিল্লা টিলা আর সবুজবাগ নয়। বন্ধুরা আমার, যারা বয়স্ক ভাতার লোভে এবং যারা বিধবা ভাতার লোভে এবং খয়রাতি খাওয়ার লোভে যারা আলম পরিবার কুজেন বাবুর বাসায় যাইতেন, তারা কিন্তু এখন কেউ নাই। আছে তারা? তাদের বাড়িতে এখন ফকির যায় না, ফকির ভিক্ষা পায় না, আপনারা যাবেন কিভাবে? কিন্তু এই দুঃসময়ে দুর্দিনে ওদুদ ভূঁইয়া যেমন তার দরজা খোলা রেখেছিল, ঠিক তেমনি আজকে তিনি তার পরিবার বর্গ সহ আপনাদের মাঝে হাজির হয়েছেন। ওদুদ ভাই যদি এমপি মন্ত্রী হওয়ার কারণে উনি যদি বাহিরে কর্মস্থলে চলে যান, বিভিন্ন উপজেলায় চলে যান, আমার মা বোনেরা আপনাদের সৌভাগ্য, আপনারা ওনার বাসায় গিয়ে ওনাকে না পেলে ওনার স্ত্রী, ওনার সহধর্মিনী, বিএনপির প্রধান উপদেষ্টা আমাদের ভাবি জাকিয়া জিনাত বিথির কাছে কাগজ সই করে নেবেন। তাহলে কি হলো? এক ব্যালটে আমরা দুই নেতা পেলাম। ভোট দিব একটা, ভোট দিব একটা, কিন্তু আমরা নেতা পেলাম কয়জন? দুইজন। ওদুদ ভাই না থাকলে এই মা বোন আপনাদের কোনো সমস্যা নাই, ভাবিকে তো পাবেন, ভাবির কাছ থেকে আপনারা সবুজ কালিতে স্বাক্ষর নেবেন, সুপারিশ নেবেন। বন্ধুরা আমার, বিনা পয়সায় চাকরির জন্য আমাদের প্রিয় নেতা ওদুদ ভূঁইয়া অঙ্গীকার করেছে। প্রাইমারি স্কুলের শিক্ষক নিয়োগে 20 লক্ষ টাকা লাগে, কিন্তু আপনারা যদি আপনারা নেতা নির্বাচিত করতে পারেন, ওদুদ ভাইকে যদি আপনারা এমপি বানাতে পারেন, এই জাকিয়া জিনাত বিথি ভাবি বিনা পয়সায় চাকরির জন্য আপনার সন্তানকে সুপারিশ করবে। তাই আমার বক্তব্য বাড়াবো না, আমি শুধু এই কথা বলবো, একটা কথা মনে রাখবেন, দিনের পরে রাত আসে, রাতের পরে আবার দিন আসে, ঠিক কিনা? যারা ধৈর্য ধারণ করেছিলেন, 18 বছর যারা না খেয়ে বুকে পাথর চাপা দিয়ে এক নীতিতে ছিলেন, ওদুদ ভূঁইয়াকে নেতা মেনেছিলেন, আজকে তাদের অন্তরে আনন্দের ফোয়ারা। আর যারা ইক্কে উইক্কে হাত রেখে চলেছেন, তাদের বিরুদ্ধে তো কোনো মামলা হয় নাই, মোকদ্দমা হয় নাই, তারা আপনারা দয়া করে আমাদের সমাবেশে আসবেন, কারণ আপনাদের ভোট আমাদের দরকার, কিন্তু সামনের চেয়ারে দয়া করে বসবেন না। আমাদের নেতাকর্মীদের বসার জায়গা দিবেন, তারপরে আপনারা চেয়ার পেলে সেখানে বসবেন। পরিশেষে আমার মা বোনদেরকে স্যালুট জানাই যে আপনারা এই রাত্রি পর্যন্ত প্রিয় নেতার কথা শোনার জন্য পরিবার পরিজন, বাসা বাড়ি, হাঁস মুরগি ছাগল গরু রেখে এই রাত্রি অবধি যে আপনারা বসে আছেন, সেজন্য আপনাদেরকে শ্রদ্ধা জানাই, সালাম জানাই। বন্ধুরা আমার, আগামী নির্বাচনে ঐক্যবদ্ধভাবে প্রত্যেক নেতাকর্মী এক একজন ওদুদ ভূঁইয়া সাজতে হবে, তবেই আমাদের বিজয় সম্ভব। আমরা এই বিজয় ছিনিয়ে আনবো ইনশাল্লাহ। সকলের সহযোগিতা, সকলের সাহায্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।